হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের যা বলতে যাচ্ছি তার জন্য একটি নিয়ম তৈরি করতে হবে। যে নিয়মটা করলে আপনি অবশ্যই সেই নিয়ম থেকে অনেক লাভবান হবেন। সূর্য, শনি, মঙ্গল এবং রাহুর মতো গ্রহের প্রভাব আপনার জীবন থেকে কেটে যাবে। আপনার জীবনে এক আশ্চর্যজনক আমূল পরিবর্তন এনে দেবে। আপনি এটি এত উপভোগ করবেন যে আপনি নিজেই বলবেন, সত্যি তার থেকে আপনি অনেকটা উপকৃত হয়েছেন। আপনি নিজেই বলবেন যে হ্যাঁ, সত্যি এটা খুবই উপযোগী বা খুবই উপকারী প্রতিকার। এতদিন কেন বলেননি বা এতদিন কেন আমরা শুনিনি, জানিনি? প্রথমেই জেনে নিন এর জন্য কি করতে হবে। যখনই আপনি সকালে ঘর থেকে বেরোবেন তখন আপনাকে এই ছোট্ট কাজটি করতে হবে যা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। তাহলে এটি আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। যখন আমরা দুধ চুলায় বা গ্যাসের আগুনে রাখি, প্রথমে দুধ ধীরে ধীরে গরম হয়, ধীরে ধীরে আরও গরম হতে শুরু করে, তারপরে একটু হালকা সর পড়তে শুরু করে, তারপরে ফুটে ওঠে এবং উতলে পড়ে। ঠিক এভাবেই কাজ করে এই প্রতিকারটি। প্রথমে ধীরে ধীরে আপনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করবে, তারপর সব কিছু আপনার ইচ্ছা মতোই হতে থাকবে। আপনি যেখানেই যেতে চান না বা যেখানেই যান না কেন, ধরুন আপনি যে কোনো কাজে নিয়োজিত হোক, আপনি একজন দোকান ব্যবসায়িক হন, একজন চাকরিজীবী বা একজন সেলসম্যান, যে যে বিভাগে চাকরি করে বা যা মানে যে যে কর্মে নিয়োজিত, সেই কর্মে যাওয়ার আগে বা বেরোনোর সময় এই কাজটি অবশ্যই করবেন। আপনি যদি কোনো সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাহলেও করবেন, তাহলে তো আরও ভালো হবে। আগামী সময়ে আপনি পরীক্ষা দেবেন বা দিতে যাচ্ছেন, সেই সময়ও কাজটা করতে পারেন, বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যাচ্ছেন, বেরোচ্ছেন বাড়ি থেকে, তখনও কাজটা করতে পারবেন। এক কথায় আপনি বাড়ি থেকে যখন কোনো কাজের উদ্দেশ্যে বেরোবেন তখনই সেই কাজটি আপনি করবেন।
কাজটি করলে আপনার জীবনে অবশ্যই একটা পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। এই শক্তি আপনাকে ঠেলে এগিয়ে দেবে এবং তারা আপনার কাজে সাহায্য করবে সেই গ্রহগুলি। আর আপনি অনুভব করবেন যে এটি কিভাবে ঘটেছে, কিভাবে এত চমৎকার হচ্ছে আমাদের সাথে বা আমার সাথে। আপনার দিনে দ্বিগুণ এবং রাতে চার গুণ উন্নতি শুরু হয়ে যাবে। আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, এই কাজটি শুরু করার পর ধীরে ধীরে সময় পরিবর্তন হতে শুরু করবে। এর জন্য কি করবেন? আপনি যখনই বাসা থেকে বের হবেন, প্রথমে আপনার ডান পা বাড়ির বাইরে রাখবেন এবং আপনাকে ছোট্ট একটি জিনিস সাথে নিয়ে যেতে হবে। এটা খুব ছোট্ট একটা জিনিস এবং সহজ জিনিস যেটা আপনার হাতের নাগালের মধ্যে। এর মতো সহজ প্রতিকার আর হতে পারে না। এই প্রতিকারটি করলে আপনার সাথে থাকবে প্রকৃতির শক্তি, গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি এবং মহাবিশ্বের শক্তি। এজন্য আপনি যখনই কোনো কাজে ঘর থেকে বেরোবেন, আপনার সাথে একটু গুড় রাখবেন। আপনি বাড়ি থেকে বের হলে নিশ্চয়ই অটোতে, ট্যাক্সিতে, মেট্রো বা বাসে উঠবেন। বাড়ি থেকে বেরিয়েই তো আর গাড়িতে উঠে যাবেন না, কিছুটা হলেও আপনাকে হেঁটে গিয়ে গাড়িতে উঠতে হবে। তার আগে আপনাকে অবশ্যই একটু হাঁটতে হবে। সেই সময় কোথাও আপনি একটি গাছ অবশ্যই দেখতে পাবেন। সে বড় কোনো গাছ হতে পারে বা ঝোপঝাড়ু হতে পারে, তবে বড় গাছ হলেই ভালো হবে। যখনই বাড়ি থেকে বেরোবেন তখন সেই গাছের নিচে এই গুড়ের টুকরোটা রাখুন এবং কাজে যান। তারপর দেখুন কতটা অলৌকিক এই প্রতিকার। কয়েকদিনের মধ্যেই এর প্রভাব আপনি দেখতে পাবেন। আপনি যেখানেই যাচ্ছেন বা যে কাজের জন্য যাচ্ছেন, এটি সেখানে সমস্ত বাধা দূর করবে এবং আপনি যে কাজে যান না কেন এটি আপনাকে সাফল্য এনে দেবে। আপনার ইচ্ছা অনুযায়ী বা তার চেয়েও বেশি সাফল্য পাবেন। গুড় হল মঙ্গল গ্রহের কারক বস্তু, সূর্যেরও কারক বস্তু এবং পিঁপড়ারা গাছের গোড়ায় বাস করে। পিঁপড়ারা যখন গুড়ের টুকরো খাবে, লাল পিঁপড়ে হলে রাহুর অশুভ প্রভাব কমবে আর কালো পিঁপড়ে হলে শনির অশুভ প্রভাব শান্ত হবে আর সূর্য ও মঙ্গল ও শুভ হতে শুরু করবে। অর্থাৎ সূর্য, মঙ্গল, শনি, রাহু এই চারটি গ্রহ আপনার জন্য অনুকূল হয়ে উঠবে।
তারা যদি রাশিতে খারাপ পরিস্থিতিতে বসে থাকে তাহলেও সুফল দিতে বাধ্য হবে, কারণ এটি একটি খুব সক্রিয় প্রতিকার। ধরুন আপনি এটি এক তারিখ থেকে শুরু করলেন, খুব বেশি নয়, সাত আট দিন পরে আপনি এর প্রভাব দেখতে শুরু করবেন। যেমন দুধের কথা বলেছি, সেই দুধের মতো ধীরে ধীরে তার পর্যায় অনুযায়ী কাজ করতে থাকবে। প্রথমে দুধ ধীরে ধীরে গরম হয় এবং কিছুক্ষণ পর ফুটতে শুরু করে। ঠিক এভাবেই প্রতিকারটি করলে কয়েকদিনের মধ্যেই আপনার চারপাশে একটি সুরক্ষা শক্তি তৈরি হবে। তারপরে সেই শক্তি আপনার দেহের ভিতরে আসতে থাকবে। যার সাথে আপনি দেখা করবেন সেই শক্তি আপনার ভেতরে সক্রিয় হয়ে উঠবে। না তো আপনি সেই শক্তি দেখতে পাবেন, না আপনার সামনে থাকা ব্যক্তি দেখতে পাবে। তবে আপনি যে পরিবেশে যাচ্ছেন বা যার কাছে যাচ্ছেন সেই পরিবেশের ভিতরে গেলেই এটি সক্রিয় হয়ে উঠবে এবং আপনার পক্ষে কাজ করা শুরু করবে। হতে পারে একজন অফিসার, হতে পারে একজন রাজনীতিবিদ, হতে পারে একজন ব্যবসায়িক, হতে পারে একজন স্টুডেন্ট, হতে পারে একজন বেকার যুবক কাজের জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে। যে যা ইচ্ছে সবাই এই শক্তির মাধ্যমে সুফল পাবেন। এই প্রতিকারটি লাগাতার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ দিনের জন্য করুন। বড় বড় কাজেও সাফল্য পাবেন, ব্যবসায় উন্নতি এনে দেবে। সূর্য, মঙ্গল, শনি, রাহু সবাইকে আপনার অনুকূল করে তুলবে এবং উল্লেখিত গ্রহগুলির দোষ কেটে যাবে, কেটে আপনার জীবনে এক আমূল পরিবর্তন তৈরি হবে। তো বন্ধুরা, অবশ্যই এই সামান্য একটা নিয়ম, যে নিয়মটা পালন করতে গেলে আপনাদের টাকা পয়সার কোনো দরকার হবে না। যে কোনো একটু গুড় হলেই হবে, যে কোনো গুড় ব্যবহার করতে পারেন, যার মূল্য অতি সামান্য, বেশি টাকাও আপনাদের খরচ করতে হবে না। তাহলে আপনারা একবার চেষ্টা করে দেখুন এটার কতটুকু সুফল আপনারা পাবেন। অবশ্যই সুফল পাবেন এই আশাই করছি। আপনারা কাল থেকে শুরু করে দিন, আর দেরি করবেন না। তো নমস্কার বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা জানাবেন, অবশ্যই জানাবেন। আর এই যে বাস্তুশাস্ত্রের টিপসটা অবশ্যই আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।